আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে নিয়ে আবারও চলে এসেছি ইমন এন্টারপ্রাইজের নতুন আরেকটি শপিং গাইড ভিডিও শেয়ার করার জন্য। সাথে কিন্তু আমাদের পরিচিত মুখ জুবায়ের ভাইয়া আছেন এবং আজকে উনি বেশ কিছু সুন্দর সুন্দর হাড়ি সেটের পাশাপাশি সিঙ্গেল কিছু তাওয়া, ফ্রাইং প্যান এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া দিবে। তবে ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি সব লোকেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। যারা সরাসরি ইমন এন্টারপ্রাইজে এসে কেনাকাটা করবেন ভাবছেন তারা চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট, ১৪ নম্বর গলি। আর ভাইয়ের এখানে দুইটা ফোন নাম্বার দিয়েছি, সবাই একটু চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে কল করার জন্য। আর যাদের ফোনে ডাটা থাকবে না তারা টিএনটিতে কল করবেন। মার্কেটে এসে সব খুঁজে না পেলে দয়া করে ভাইয়াদেরকে কল করবেন, কারণ অন্য কাউকে জিজ্ঞেস করলে অনেক সময় আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবে না। সো ভাইয়াদের কল দিলে ভাইয়ার লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেশ অনেকদিন পরে আমরা কিছু হাড়ি সেটের ভিডিও নিয়ে আসলাম না?
জি আপু, আজকে আমাদের বাংলাদেশে একটা প্রোডাক্ট যেটা সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আপু, সেটা হচ্ছে কিয়ামের ডিজাইন বাই ইটালি।
সো কি আছে আজকে? হ্যাঁ, ইয়েস, Kiam. আচ্ছা,
ওই ধারাবাহিকতায় এই নতুন প্রোডাক্টটা বের করছে, এটা অনেক ফেমাস আপু, বাট এটা দাম এক এক জায়গায় এক এক রকম, বাট আমরা আজকে দিব হচ্ছে সবচেয়ে কম দামে আপু,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আপনার চেয়ে কমে কোথাও পাওয়া যাবে না, একটু গ্যারান্টি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, তাইলেই চলবে।
এবং এটার যে এই সিরিজের নতুন আর কি কি আসছে বা লুজ কি কি পাওয়া যায় সেট বাদে, সেটা আপু আজকে দেখাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ইনশাআল্লাহ। সো ভাই এই কালারটা তো একদম নতুন দেখছি, আগে তো দেখতাম একটা পেস্ট কালার আর একটা ছিল বোধহয় স্কিন কালার, এখন দেখছি মেরুন কালার আর এটা চারটাই পাওয়া যাবে আপনার কাছে।
আর একটা ছিল এই কালার, জি, এখন মোট চারটা কালার আপু, চারটাই পাওয়া যাবে, বাট আমি জায়গায় স্বল্পতা তিনটা কালারই রাখছি আর কি অ্যাভেলেবেল।
চমৎকার, কোনো সমস্যা নাই ভাই, আপনি দিয়েন।
জি, আর এটা যে ভিতরে যে কোটের আপু দেখেন, সম্পূর্ণ সিরামিক কোটে দেখেন, একেবারে তেল তেলে কিন্তু আপু, একেবারে সম্পূর্ণ অয়েল ফ্রি।
হ্যাঁ, এটা তো বোধহয় ইমন ভাই অনেক সময় লাইভে দেখায়, পাটিসাপটা, তাদের এলাকার বিখ্যাত পাটিসাপটা বানায় দেখায়।
ওই যে পাটিসাপটা বানায়, জি জি, আবার ডিমের পাটিসাপটা বানায় ফেলে যে তেল ছাড়া, জি জি জি, একেবারে জিরো অয়েল, এবং হচ্ছে আপনার খাবার স্বাস্থ্যসম্মত, এবং এটা সব চুলা মানানসই আপু, সেটা ইলেকট্রিক চুলা হোক, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক বা হিটারের চুলা হোক, যে কোনো চুলায়, আমরা এক কথা বলি যে আল্লাহর জন্য সব চুলা এটা ইউজ করা যায় আপু।
হ্যাঁ, মানে একেবারে জিরো অয়েলে করা যাবে। আচ্ছা, যত ধরনের চুলা আছে। ওকে, তো ভাই এটা আমরা কি কি পাচ্ছি এই সেটে?
আপু বরাবরের মতো সেমই থাকবে অনেক কিছু, বা দুটা প্রোডাক্ট একটু ডিফারেন্ট থাকবে। যেরকম যে ফ্রাই প্যানটা আগে সাইজ থাকবে 24 সেন্টিমিটার, হ্যাঁ, তারপরে ঢাকনা ছাড়া।
সাইজে 24, ওকে, ঢাকনা ছাড়া। আচ্ছা, মিল্ক প্যান অনেক বড় তো।
আর যেটা হ্যাঁ, যেটা হচ্ছে একটু ডিফারেন্ট আসছে, সেটা হচ্ছে মিল প্যানটা একটু বড় আসছে আপু, এটা হচ্ছে আপনার 20 cm, 20 cm মিল প্যান আসছে।
কত? 20, বাপরে বাপ।
এখানে আপনি চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করতে পারবেন।
ওকে, এভরিথিং, মানে এমন একটা সাইজ, যদি চাই ডাল রান্না করবো সেটাও সম্ভব, যদি চাই ডিম সিদ্ধ সেটাও সম্ভব।
আপনি 5 জনের দুই বেলা ডাল রান্না করতে পারবেন।
হ্যাঁ,
যদি একজন লোক থাকেন, একজনের রাইস করতে পারবেন দুই বেলা, মানে এক পর্যায়ে রাইস করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যদি বাসায় বেশি গেস্ট আসে, আপনি চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, ডুবো তেলে, তেলের পিঠা সব আপনি একটা ভিতরে করতে পারবেন কিন্তু, চা, দুধ, কফি ইনশাল্লাহ।
ডুবো তেলের কাজ করতে পারবো। চমৎকার চমৎকার, বাহ কত বুদ্ধি, এভরিথিং।
জি, তো একটা থাকবে হচ্ছে 20 Milk pan.
সো আমরা 20 CM Milk pan, তারপরে কড়াই।
জি, তারপরে হচ্ছে 24 সিএম একটা কড়াই থাকবে আপু,
তার মানে এই কড়াইয়ের ঢাকনাটা বোধহয় আমরা ফ্রাইং প্যানেও ইউজ করতে পারবো।
ফ্রাই প্যানে দিয়ে ইউজ করা যায় আপু।
চমৎকার।
24 সিএম একটা ফ্রাই প্যান।
ফ্রাইং প্যান
তারপরে হচ্ছে 26 সেন্টিমিটারের বড় সাইজের একটা সস প্যান, আগে ছিল 24,
24 নর্মালি সাধারণত যেটা হয়।
24, এখন হলো 26 আপু। এই যে দেখেন, পোলাও করলে 1 কেজি, মাংস করলে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন আপু।
ওকে, 2 থেকে 2.5 কেজি। আচ্ছা, তার মানে রেগুলার বাসা বাড়িতে যে সাইজগুলো দরকার হয় একদম পারফেক্ট ওই সাইজ।
3টা 4টা মুরগি রোস্ট করতে পারবেন অনায়াসে, একবারে পারফেক্ট আপু। যে সেম সেম সাইজ আমরা সবসময় রাত ইউজ করি এখন।
আগে মিল্ক প্যানটা একটু ছোট হয় অনেকের জন্য সমস্যা, এটাও বড় দিছে ওরা।
জি জি, কারণ 1 কেজি দুধ করা যায় না ছোটটার ভিতরে, একটু বড় দেয় দুধটা কিন্তু আপু।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বড় দুধের সমস্যা, এখানে 1.5 কেজি দুধ করতে পারবেন,
ওকে। তো 1.5 কেজি না করলেও অ্যাটলিস্ট 1 কেজি তো মাস্ট করতেই পারবো।
1 কেজি। একটু ফিনি পায়াস করে, কারণ ফিনি সবসময় তো খাইতে ইচ্ছা করে না, একটু মন চাইলেও একটু বসায় দেন।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করে ফ্রিজে রেখে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তো এটার আমরা কালার পাচ্ছি 4টা, পেস্ট, তারপরে
4টা কালার, রেড কালার, এটা স্কাই, এটা হচ্ছে ছাই কালার বা অ্যাশ কালার বলি আমরা অনেকে।
ছাই কালার, স্কিন কালার, ছাই কালার, রেড কালার, পেস্ট কালার, যেটাই নিব 7 পিস।
জি জি, যাওয়ার মতো। জি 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 আপু, 7 পিস দামটা তো ধামাকা থাকবে, সাথে সাথে থাকবে কি হচ্ছে একটা ম্যাজিক মাজনি, এটা ক্ষতি হবে না, এটা উঠবে না।
আচ্ছা, এটা দিয়ে মাজলে ক্ষতি হবে না তো? এই জন্যই দিচ্ছেন এটা।
জি, আর হচ্ছে একটা চামচ ফ্রি দেওয়া থাকবে আপু, এটার ভিতরে কোনো ক্ষতি হবে না আপু।
আচ্ছা, আর এই চামচ দিয়ে ইউজ করলেও কোনো ক্ষতি হবে না। Okay fine.
আপু এটা আমরা অনেক লাইভে দেখছি হচ্ছে 4800 টাকা, তারপর অনেক জায়গায় দেখছি হচ্ছে 4500, কেউ লাস্ট 4200।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার মনে হয় আমি লাস্ট দেখছি হচ্ছে 3800 টাকা পর্যন্ত বিক্রি করতেছে অনেকে, সর্বোচ্চ সর্বনিম্ন 3800 টাকা বিক্রি করতেছে আপু।
সর্বোচ্চ মানে সর্বনিম্ন 3800 পর্যন্ত দেখেছেন।
বাট আজকে দিব হচ্ছে পানির দামে আপু,
বলেন, এর চেয়ে কমে যেন না পাওয়া যায়।
যে কিনতে পারবেন না সেও কিনবেন।
ঠিক আছে,
আপনি 5000 টাকা গিফট করছেন বিয়েতে, খুশি হবেন, টাকাই তো আপু, টাকাই পকেটে নিয়ে ঘুরবে।
হ্যাঁ,
বাট এই একটা জিনিস গিফট করবেন, আপনার নাম নেবে ইনশাল্লাহ।
যতদিন ইউজ করবে
আর নতুন সংসারে সবচেয়ে কাজের একটা জিনিস কিন্তু আপু এটা, একেবারে ইউজ।
অবশ্যই একদম ইউজ, ডেইলি ইউজ হবে, ডেইলি।
জি, তো আপু এটা দাম থাকবে হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
জি, 7 পিস মাত্র 3500। চমৎকার। কয়দিন থাকছে এই দামটা ভাইয়া?
এটা মাত্র 7 দিনের জন্য, মাত্র 7।
7 দিনের জন্য। আচ্ছা, এরপরে বলছিলেন লুজ।
পরে যে চাচ্ছেন ভাই এটা তো আমাকে সেট, আমি এটা কিনলাম, সাথে আমি রুটি কিভাবে ভাজবো?
হ্যাঁ হ্যাঁ, বা যায়।
রুটি যদি এখানে ফ্রাই প্যান ভাজা যায় না ভাই, আমার একটা এক্সট্রা রুটি দেন।
আবার অনেকে আছে এক্সট্রা ফ্রাইং প্যানও চায়, বড় সাইজের চায়, বা রুটি তাওয়াটা আলাদা চায়।
দেখেন কত বড় রুটি তাওয়া, দেখেন আমি ডেকে গেছি কিন্তু
28 সবচেয়ে বড়। ভাই, এর কি আর কালার হয় রুটি তাওয়ার?
আপু। এটা কালার অ্যাভেলেবেল না, বাট যদি কখনো থাকে তখন দেখা দিতে পারবো আপনাকে ইনশাল্লাহ।
দিবেন। ওকে ফাইন, তাহলে এইটারই বলেন আপনি।
আর দেখেন এটা কিন্তু লেখা আছে, এই যে দেখেন design by Italy, খোদাই করে লেখা আছে।
Design by Italy, okay fine. এবং ম্যানুফ্যাকচার বাংলাদেশে, কি সুন্দর।
হ্যাঁ, এবং ডাবল তলা দেওয়া আছে, যে কোনো চুলা ইউজ করতে নিচে পোড়া লাগবে না।
ওকে,
আর এখানে হচ্ছে কোনো স্ক্রু নাই কিন্তু, যে ডিগ ডিগ করে নড়বে কয়দিন পর, এটা কিন্তু একবার রিপিট মারা।
এটা একদম ফিক্সড রিপেট।
হ্যাঁ, আর তারপরে দেখেন কত সুন্দর, আপনি বেগুন ভাজেন, ইলিশ মাছ ভাজেন, ডিম ভাজেন, রুটি, পরোটা, মাছ, ডিম।
একটু কার্ভ, বড়, এভরিথিং।
আপনি চাইলে আপনার সময় বাসায় যে বাজারে আমরা চিকেন গুলো খাই না, চিকেন চাপ বলি, ওটাও ভাজতে পারবেন আপু, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস।
যাদের অয়েল ফ্রি, মানে যারা অয়েল ফ্রি থাকতে চান, ফ্যাট বেশি, 3-4টা ডিম ভাজবেন একসাথে তেল ছাড়া। আপু দাম থাকবে কত জানেন?
কত? 28 সিএম, 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা,
মানে কত বিশাল একটা তাওয়া, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
চমৎকার। আচ্ছা ভাই, এখানে এক পোজের আরো কিছু জিনিস দেখছি, একটু আপনার কাছ থেকে জানি, যেমন এটা কত?
এটা আপু আমরা তো সবাই দাম জানি কিয়ামের, দাম হচ্ছে মাত্র 400 টাকা।
এটাও তো কিয়ামের। ওকে, 400 টাকা।
জি এখানে হচ্ছে জি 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 এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে এক পাশে স্যান্ডউইচ, এক পাশে হচ্ছে ডিম পোস্ট।
আর এইটা আর এইটা তো ইন্ডাকশন করার। এই 3 লেয়ারটা কত?
এটা হচ্ছে মাত্র 1000 টাকা।
আবার কেউ লম্বা করে ডিম, মানে দুইটা ডিম একসাথে দিতে চাইলে এটা দিবেন, ছোট করে দিতে চাইলে এটা।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন। জি জি জি
এটা কিন্তু চিতই পিঠাও ভাজা যায় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ডিম কেক, ডিম কেক করা যায় কিন্তু আপু।
আবার এটার মধ্যে আরো একটা কাজ করা যায়, ডিম কেক টেক বানানো। ইয়েস, হ্যাঁ।
এটা আপু মাত্র 1000 টাকা ইন্ডাকশন করা থাকবে।
এটা কত? 1000 টাকা। আর এই যেটা 4 লেয়ার একটু বড়, 1200 টাকা।
এটা একটু হেভি, একটু বড় সাইজ, এটা হচ্ছে মাত্র 1200 টাকা আপু।
চমৎকার।
জি আর একটা তারকা প্যান আছে আমাদের ফুচুরা ব্র্যান্ডের, এটা হচ্ছে মাত্র 1300 টাকা আপু, 1300 টাকা।
হ্যাঁ, তারকা প্যান, ইয়েস, 1300 টাকা। অনেকে জিজ্ঞেস করছিল লাস্ট একটা ভিডিওতে তারকা প্যান কি করে। তারকা প্যান হচ্ছে ফোড়ন দেওয়ার কাজে লাগায়। আবার অনেকে হ্যাঁ ডালে যে ফোড়ন, হ্যাঁ
আচ্ছা ফোড়নটা আমি ক্লিয়ার করে বলি আপু, ক্লিয়ার করে এভাবে আমি বলি, তার কারণে কি বুঝেন না।
হ্যাঁ,
আমাদের গ্রামের সাথে কথা বলি যে এক দেশে গালি এক দেশে বলি, ঠিক আছে, এরকম।
হুম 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 হুম,
তো অনেকে ফোড়ন বোঝেন না, অনেকে তারকা বুঝেন না, আমি একদম ক্লিয়ারলি বুঝাই বলি।
হ্যাঁ, বাগার, বাগার, ডালে বাগার।
বাগার অনেকে বুঝে না, কিন্তু একদিন ঢাকা চলে আসছে আমিও বুঝতাম না।
আচ্ছা, তাহলে কি আর কি আর কি লাস্টে বলেন?
শর্টকাটে বলে দেই, যারা ডালে পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দেন, ঠিক আছে না, পেঁয়াজ মরিচ বুঝাই দিলাম আমি, পেঁয়াজ রসুন দিয়ে অনেকের একটা বড় ফ্রাই প্যান লাগে দেওয়ার জন্য, ভাইজা দেওয়ার জন্য, এটা হচ্ছে সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তো ওই একই তো হইলো সেই বাগার, পেঁয়াজ মরিচ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে পেঁয়াজ রসুন, হ্যাঁ, ইয়েস, এটা দিয়ে ডালের হাঁড়ির মধ্যে এটারে গোসল করে উঠে ফেলাইবেন, কোনো সমস্যা নেই।
যারা বেশি করে রাঁধেন না, একবার হাঁড়িতে নিতে পারবেন বা পাত্রে নিতে পারবেন, প্লেটে
হ্যাঁ, ইয়েস, খুবই সুন্দর। আবার বাড়িতে যদি আপনার ইয়া হয় না, মেজবানি খানা পিনা, এটা দিয়ে ডাল সার্ভ কইরা দিবেন।
ডাল বলেন মাংস বলেন সালফ করতে পারবেন।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি ভাইয়া লুজ ফ্রাইং প্যান রাখছেন কিয়ামের।
জি জি হ্যাঁ আপু, কালার হবে যখন যেটা থাকবে ওইটা নিতে হবে আপনার, সবসময় কালার অ্যাভেলেবেল না।
কালার হবে তো সবগুলো আপনার কাছে? মানে 3-4টা কালার সবসময় থাকে না।
আর এগুলো কিন্তু আপু, হ্যাঁ এগুলো তো ইন্ডাকশন বাটন দেওয়া থাকবে, ইন্ডাকশন প্লেট কিন্তু সহ আপু।
আচ্ছা, ইন্ডাকশন প্লেট সহ। ওকে ফাইন। তাহলে সাইজ পাচ্ছি আমরা 24।
24 মাত্র 1200 টাকা আপু, ঢাকনা সহ।
কত পড়ছে? 24 ঢাকনা সহ। আচ্ছা, তারপরে হচ্ছে 26, 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
তারপরে 28, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। ওদের কত বড় 28 সিএম, কত বড় বিশাল একটা সাইজ কিন্তু আপু, অনায়াসে করা যাবে, 2 কেজি মাংস করতে পারবেন।
বিশাল বিশাল। এটাই রোস্ট করলে মিনিমাম 3টা মুরগির রোস্ট হবে না? Okay fine. আচ্ছা, এরপরে আসি আমার প্রিয় ব্র্যান্ড Kaisa villa. ওদের এই একটা জিনিস যে কত কাজে লাগাইবেন, আপনি কি কি কাজে চান। এটা ওক প্যান, দুই পাশে হ্যান্ডেল, এটা ঢাকনা আছে, এটাকে মাল্টি প্যান, ঢাকনা ছাড়া এটা ফ্রাইং প্যান, আবার এটাকে গ্রিল প্যান, কড়াই, মানে সব এভরিথিং।
ফ্রাই প্যান, এরপরে কড়াই, সসপ্যান, যেহেতু এখানে হানি করা আছে দেখেন, এবং তলাটা কিন্তু আপু ডাবল তলা, সম্পূর্ণ 5 লেয়ার তলা।
গ্রিল, ইয়েস। এই যে 5 লেয়ার তলা, 30 বছর কোম্পানি গ্যারান্টি দিছে, আপনার আরো কত বছর লাগবে আপনি নিজে নিয়ে নেন।
এটা তো আপনি বলেন, আপনি নিজে এটা তো ইউজার, আপনি নিজে এটা ইউজার আপু।
ইউজার, হ্যাঁ, ইয়েস।
আর দেখেন ঢাকনাটা দেখেন কত সুন্দর, রোজ গোল্ডেন কালার ঢাকনা, এই যে দেখেন
রোজ গোল্ডেন কালারের, খুবই সুন্দর। ঢাকনাটার শোভাটা আরো বেড়ে যাবে যদি আপনারা এখানে দেখেন, কালারটা আরো স্পষ্ট বোঝা যায়, খুবই নাইস। তো ভাই এটার কত কত সিএম?
আপু, এর সাইজ দুইটা, 24 আর 26, মাত্র 2000 টাকা,
24 কত রাখছেন? কাইসাভিলার লুজ 24 মাত্র, আর 26।
মাত্র 2000 টাকা। 26 হচ্ছে মাত্র 2500 টাকা।
তো এই প্রোডাক্টগুলো কিভাবে কিনবে আপনার আপুমনিরা আপনার কাছ থেকে অনলাইনে?
এই যে আপু, ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, ১৪ নম্বর গলি, দ্বিতীয় তলা।
আচ্ছা,
এখানে আমাদের দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা টিএনটি নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
যারা শপে এসে কেনাকাটা করবেন, কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই।
ওকে, হ্যাঁ,
যদি আপনার মোবাইলে নেট থাকে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে, ঠিকানা বলবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কোথায় আছেন বলবেন, লোকেশন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
ইয়েস,
যারা ঘরে বসে কেনাকাটা করবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা প্রবাসী বাইরে আছে কেনাকাটা করবেন, তারা অবশ্যই মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। যে কোনো প্রোডাক্টে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র 200।
ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আমরা ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্টের আপডেট ভিডিওতে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।